হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আমি সোহাগ মালয়েশিয়া থেকে এই মুহূর্তে ভিডিওটা শুট করতেছি। আমার দেশের এবং দেশের বাইরে যে সকল ভাই বোনেরা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি দুই হাজার দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত টানা নয় বছর পার হয়ে গেছে আমি কিন্তু মালয়েশিয়াতে। আর আজকের ভিডিওটা হইতেছে যে যারা অনেকদিন ধরে অপেক্ষায় আছেন যে মালয়েশিয়াতে আবার ঢুকবেন বা কবে খুলবে কলিং, ইনশাল্লাহ এই সালের মধ্যেই কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই কিন্তু আমি একটু পিছন ক্যামেরা দেই। এখন সন্ধ্যে লেগে গেছে, সন্ধ্যে হয়ে গেছে। ওই তো আমাদের বাসা, চলুন ঘুরে দেখি। এটা নতুন বাসা তৈরি করেছে। যাই হোক, দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে কিন্তু চালু হয়ে কলিংটা চালু হয়ে যাবে। যারা আসতে চাইতেছেন অবশ্যই যুক্ত হবেন। আপনারা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে কিন্তু আসতে পারবেন এবং অতি তাড়াতাড়ি কিন্তু যারা পাসপোর্টটা এখনো তৈরি করেনি, পাসপোর্টটা তৈরি করে রাখুন, আপনার জন্য উপকার হবে এবং সহজেই কিন্তু আসতে পারবেন ইনশাআল্লাহ। সুন্দর লেগে গেছে, দেখুন সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর পরিবেশটা। পাসপোর্ট তৈরি করে রাখুন অবশ্যই। আমরা আগে কিন্তু আপনার পাঁচ বছরের মেয়াদে কিন্তু আমরা পাসপোর্টটা তৈরি করেছিলাম। আপনারা এখন দশ দশ বছরের ই পাসপোর্ট তৈরি করুন এবং আপনার ব্যাকগ্রাউন্ড সাদা রেখে আপনার ষোলো কপি ছবি তৈরি করে রাখুন, আপনার জন্য উপকার হবে, উপকার হবে। ছবি কিন্তু প্রয়োজন। আপনার ভোটার আইডি কার্ড ফটোকপি রাখুন, আপনার পিতামাতার এনআইডি কার্ড ফটোকপি করুন। আপনার যেহেতু আপনি বিবাহিত কি অবিবাহিত, যারা বিবাহিত তার স্বামী স্ত্রী এনআইডি কার্ড বা ন্যাশনাল কার্ডের ফটোকপি রেখে করে রাখুন। আপনার সার্টিফিকেট যদি থাকে সেটাও ফটোকপি করে রাখুন রাখুন।
এগুলো প্রয়োজন। আরও যেগুলো সার্টিফিকেট আছে বা সার্টিফিকেট নিয়ে এসে সেগুলো ফর্মগুলো পূরণ করে রাখুন, এগুলো প্রয়োজন লাগবে, প্রয়োজন হবে। আর আপনি ডিসিশন নিয়ে কোন কাজটা করলে আপনার জন্য সুবিধা হবে। আপনি গার্ডেনে কাজ করতে চাইতেছেন, পাম বাগানের বা কৃষিকাজ বা কন্ট্রাকশন পরিশ্রমী হয়ে থাকেন, তাহলে আপনাকে কন্ট্রাকশন বা যারা বিল্ডিংয়ের ডেকোরেশন কাজ জানে, যারা কন্ট্রাকশন ইলেকট্রি ইলেকট্রিশিয়াল এগুলো কাজগুলো কিন্তু অনেক বেতন। আর কেউ কেউ কৃষি কাজ করে অল্প, তাও খেয়ে দিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখতে পারবেন। কৃষিকাজের তেমন তিরিশ দিন হয়তো ডিউটি পড়ে, আর আপনাকে বেসিক দিবে সতেরোশো টাকা, সতেরোশো টাকা বেসিক দিবে, প্লাস ওভার টাইম নাই, মাসিক চুক্তি, হয়তো বছর শেষে আপনাকে পঞ্চাশ টাকা একশো টাকা বাড়িয়ে দিবে, এরকম হতে পারে। কন্ট্রাকশন আপনার প্রথমত অবস্থা।